বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো চলে আসছি কিং ব্রিজে। এটা হচ্ছে কিং ব্রিজ, বিশাল বড়, বিশাল কিং ব্রিজ। প্রচুর লোকজন সবসময় এখানে থাকে। ঘড়িটা দেখানো আছে, ঘড়িটা ঘড়িটা। সিলেটকে যেহেতু দ্বিতীয় London বলা হয়, তো London স্টাইলে সব কিছু এখানে করা হয়। যেমন রেস্টুরেন্ট বলো, তারপরে যে কোনো বাড়ির ডিজাইন বলো, সব London স্টাইলে করা হয় এবং এখানকার নামগুলোও সব London স্টাইলেও দেওয়া হয়। এই দেখো লন্ডনি ঘড়ি।
আচ্ছা, আপনি ইয়ে দেন তো, ওই মাহবুব হিটারের নম্বর আছে আপনার কাছে?
এদিকে হচ্ছে সুরমা নদী, এদিকেও দেখাবো তোমাদেরকে। এদিকে দেখো সব মাটির জিনিসপত্র পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর ঘর সাজানো বলো, কিংবা যারা পুজো অর্চনা করে, পুজো অর্চনা করার জন্য এখান থেকে নিয়ে যায়। কি সুন্দর সুন্দর মাটির জিনিস।
সিলেট সিলেট কালকে আবার।
কি সুন্দর ঘট, মাটির ঘট। আমি ম্যাক্সিমাম পুজোর জিনিসপত্র সব এখান থেকেই কিনি। তালের পাখা এখানে ছাড়া পাওয়া যায় না, সব কিছু এখানে। এই যে পাটা, সব জাফলং থেকে সব আসে। এই সাইডটাতে সব পাওয়া যায়। কত ঘট, কি সুন্দর সুন্দর জিনিস, মাটির কলসি। এদিকে আরো অনেক দোকান আছে। তো চলো আমরা আগাই সামনের দিকে। আমি আসছি বিসর্জন দিতে ঘটগুলা, যেহেতু আমি কার্তিক পূজা করি, বিভিন্ন পূজা করি, সেই পূজার ঘট, ফুল, প্রদীপ তো যেখানে সেখানে ফেলা যায় না, সেগুলো এই সুরমা নদীতে ফেলতে আসি, আমি বিসর্জন দিতে আসি। এদিকে দেখো অনেক ফুচকার দোকানও আছে, লোকজন আসে বসে, ম্যাক্সিমাম শুক্রবারে বেশি হয়। দেখো সব চেয়ার দিয়ে ভর্তি, কি সুন্দর করে। এই দেখো সুরমা নদী, সূর্যটা কেমন জল জল করছে, ব্রিজটা বিশাল বড়। সুরমা নদীর জল এখন বেশি নাই, জলটা শুকিয়ে গেছে। বর্ষার সময় এই পর্যন্ত জল আসে, এই পর্যন্ত। আমরা আসি দেখতে অবশ্য, চলে গেছে।
আমরা ওই সাইডে যাব, দেখো আমরা ওই কর্নারে যাব, ওইদিকে নৌকা আছে, ওইখানে নৌকাতে গিয়ে মাঝ নদীতে যাই বিসর্জনটা দিয়ে আসবো। তো চলো যাই। এটা সিলেট সার্কিট হাউস।
ছবি তুলে গেটে কারণ মোবাইল দেখ আপনার ছবি তুলবো আঙ্কেল। আস্তে আস্তে করে ধরেন।
তো চলো যাই সামনের দিকে আগাই। দেখো আমরা নদীতে এখন যাব, ওই যে নৌকা, নৌকাতে করে আমরা এখন মাঝ নদীতে যাব, গিয়ে বিসর্জন দিব। নৌকাতে উঠতে খুব মজা লাগে আসলে। উঠি, বাবা একটু ভয় ভয় লাগে। দুইটা নৌকার একটা নৌকা এখানে।
এই দেখবে না না না।
বন্ধুরা, Kanta vlog-এ তোমাদের সবাইকে স্বাগত, অনেক শুভেচ্ছা। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই দেখো আমি বিসর্জন দিতে আসছি। আমি কার্তিক পূজা করছিলাম, সে কার্তিক পূজার ঘট। এই দেখো আমি যে পূজাই করি না কেন সবগুলো রেখে দিই, কারণ আমি যেখানে সেখান থেকে ফেলা যায় না, তাই বিসর্জন আমি এই নদীতে আসি দিই। আর একটা ঘট ছিল, সেটা আমি রেখে দিলাম, রেখে দিয়েছিলাম। প্রদীপ, এগুলো ফুল, পূজার ফুল।
সিঁদুরের কোটো আমি সব ফেলে দিই, যেগুলো জমে আমার খালি হয়ে যায়, মানে শেষ হয়ে যায় সিঁদুর। সিঁদুর শেষ হয়ে যায় বলতে হয় না।
কারণ আপনার ফিরালো দিয়ে খরচ তুই। হ্যাঁ।
শেষ। আমি তো একটাও ধুয়ে নিলাম,
আমরা লাই ফিরালো দিয়ে খরচ।
মাথায় একটু জল ছিটিয়ে দিই।
বাচ্চা লামা, বাচ্চা লামা।
হয়ে গেছে আমার বিসর্জন দেওয়া। তো আমরা চলে আসছি এপারে, ওপারে ছিলাম, এই দেখো ওপারে ছিলাম, ভালো বোঝা যাচ্ছে না, বেশি আলো তো। তো আমরা এপারে চলে আসলাম। এটা একটা নৌকা, আমাদের নৌকা এটা। তো আমরা যাব একটু শিব বাড়িতে, এই সাইডে একটা খুব সুন্দর জায়গা আছে, মন্দির আছে, সেখানে যাব শিব বাড়িতে। তো চলো যাই, গিয়ে তারপরে দেখাচ্ছি। এপার চলে আসছি, এদিকে সমিল।